সো আমাদের খাওয়া দাওয়া পর্ব শেষে এখন আমরা নতুন বউকে নিয়ে গাড়িতে উঠছি বাড়ি যাবার উদ্দেশ্যে। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের সামনে চলে এসেছি। আগের পার্টটাতে তো তোমরা সকলে দেখেছোই যে ভাইয়ের বিয়ে কীভাবে সম্পন্ন হলো। এরপর এখন আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। বাড়ি থেকে সকলে ফোন করছে যে কখন পৌঁছবি, কারণ রাত প্রায় অনেকটাই হয়ে গেছে, সকলে অপেক্ষা করছে। তো এবার বাড়ি যাওয়ার পালা, বাড়ি যাই।
I wish that I could cough out my emotions in a healthy manner and just become the right person that actually matters.
so বাড়িতে আমরা চলে এলাম। এখানে এখন বউকে বরণ করে নেবার পর এখন বসবে বউ, সকলে আশীর্বাদ করবে।
Every day I drive my car to my little job
ছোট জায়গার মধ্যে যেটুকু সম্ভব সেটুকু করা, কারণ আমাদের বাড়ি জাস্ট বাড়িটা বানানো স্টার্ট হয়েছে আর এই সময়েই এটা।
and I find some peace in the stations that I throw on.
যাই হোক, যা হয়েছে ভালো হয়েছে। এখানে বাবা আশীর্বাদ করছে, এরপর একে একে সকলে আশীর্বাদ করবে।
But I wish there was a song with your name as the title.
বাড়ির বড় বউ বলে কথা, এখানে মা আশীর্বাদ করছে। নিয়ম তো আমাদের প্রচুর রয়েছে, কিন্তু তাড়াহুড়োতে যেটুকু করা সম্ভব, যেটুকু না করলে নয় সেটুকুই করা।
I wish there was a song with your name as the title.
এখানে ভাই নোয়া পরিয়ে দিচ্ছে হাতে।
Oh yeah.
পড়ানোর নিয়মটা একটু অন্যরকম ছিল, কিন্তু বলা হয় না সময়ের সাথে সাথে সব নিয়ম ধীরে ধীরে আস্তে আস্তে চেঞ্জ হয়। অবশ্য কিছু চেঞ্জ হওয়াও ভালো। এরপর দিদা আশীর্বাদ করছে। এইটুকু সময়ের মধ্যে মানে যাকে যাকে ফোন করা সম্ভব হয়েছে, বলা সম্ভব হয়েছে, তারা এসেছিল সকলেই। আর তাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ যে সকলে এসেছে, আশীর্বাদ করেছে।
And the moods that I hate tend to always wonder why I'm so opposite, I'm so backwards, I'm upside down, such a clown.
এখানে বড় মামি আশীর্বাদ করছে, এরপর ছোট মামি আশীর্বাদ করছে। আর এদিকে তো বৃষ্টি কন্টিনিউ হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, ঝিরিঝিরি ঝিরিঝিরি। তাও সৌভাগ্যবশত যে জোরে বৃষ্টিটা হচ্ছে না, হালকা ঝিরিঝিরি পড়ছে।
I've got no frown on my little face.
এখানে তার একমাত্র জামাইবাবু আশীর্বাদ করছে।
Why am I so freaking cute sometimes?
এদিকে বৃষ্টি মাথা নিয়েও অনেকে পাড়ার লোকেরা এসেছিল যে নতুন বউকে দেখতে, তো তাদের সকলকে মিষ্টিমুখ করানো হয়ে গেছে।
Yeah. Such drama queen, such drama queen.
সম্পূর্ণ ভিডিও, সমস্ত ভিডিও তো একটা ব্লগের মধ্যে আনা পসিবল নয়।
And I wish
so এরপর আসবে দেওর, আমার একমাত্র ছোট ভাই।
there was a song
সো সে মিষ্টিমুখ করিয়ে দেবে, সে একমাত্র ছোট বাড়ির।
would make you
এরপর আসবে আমার পালা, একমাত্র ননদ বলে কথা। সো আমার ভিডিওটি কেমন লাগলো জানিও সকলে। আবার তোমাদের সঙ্গে নিয়ে আসবো নতুন একটি ভিডিও, ভাত কাপড়ের ভিডিও। সো এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা সকলকে, ভালো থেকো সকলে। এখানে আমি কানে মধু দিতে চাইছিলাম না, বাট জোড়াজোড়িতে তবুও দিতে হলো। কানে মধু দেওয়াতে কানটা কেমন যেন করে, এই কারণে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের সকলের, তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।